রাহুল ভাইয়া আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম আপু, কেমন আছো তুমি? অনেকদিন পরে তোমার সঙ্গে আমার দেখা। আপু কেমন আছো একটু বলো। কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপু, তুমি কেমন আছো? আগে অনেক সময় পাইতাম আপু, এখন আমি পাই না, গাড়ি চালাই তো। এখন আমি দিনে এখানে লাইভ করি না। আজকে মানে একটু মন গেল তাই করলাম। আমি নাইট লাইভ করি আপু, আর মানুষকে নাইটে সময় দেই, তো তাই আমি মানে হেরি পারি না, টাইম পাই না। লাইভে আইসো না কেন ভাইয়া? হ্যাঁ আপু তাই বললাম, লাইভ আমি সময় পাই না আপু, আগে অনেক সময় পাইতাম, মানে তখন আমি ছুটিতে ছিলাম। এখন আমি গাড়ি চালাই, তো এখন একদম সময় পাই না, কারো লাইভে যায় না, খালি নাইট লাইভে টাইম দিই মানুষকে। তাও ছয়জন মানুষ আমি মানে মিলিয়ে নিয়েছি, ওই ছয়জন মানুষকে আমি টাইম দিই, ওরা আমাকে টাইম দেয়। আমি দিনে লাইভ করি না এবং কারোকে টাইমও দিই না। ও আচ্ছা, হ্যাঁ আপু তাই। সেম টু you আপু, ভালোবাসা দেওয়ার জন্য। তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আপু আগে আমার লাইফে মানুষ হইতো, এখন আমি মানুষকে টাইম দিতে পারি না, তাই আমার লাইফে মানুষ হয় না। আপু তুমি হানিফ ভাইয়ের গ্রুপ থেকে কেন বাহির হয়ে আইলা, আমাকে বলো তো একটু। মানে গ্রুপে যে ওয়াচ লাইভ নাইট লাইভ করো, ওয়াচ টাইম তুমি কত করে পাও যখন তুমি হানিফ ভাইয়ের গ্রুপে ছিলা?
ও আচ্ছা, টাইম দেয় না, না? তো ওরা দেখি আবার হেরি করে, এসএস পাঠায়। এইটা খারাপ লাগে। এখন আমি একটু ভালো বন্ধু পেয়েছি, আমাকে টাইম দেই, আমিও টাইম দিই। আমিও আমার লাইফ থেকে আমি মানুষকে মানে একটু একটু চেঞ্জ করি। এসএস দিলে, ও এসএস দেয় না। আচ্ছা, তাহলে তুমিও এসএস দিবা না, তুমি বলে দিবা যে তুমি আমাকে এসএস দেও না, আমিও দিব না। যে তোমাকে টাইম দিবে না তার লাইভে তুমি যাবা না, অন্য লাইভে চলে যাবা, পার্সোনাল লাইভে। ও আচ্ছা, আগে যেমন ছিল লাইফ তেমনই হয়, তাই গ্রুপ থেকে বার হয়ে গেছি। ও আচ্ছা, তাই। Like done to, thank you so much আপু লাইক দেওয়ার জন্য। ওয়ান ইস মাস্তি ব্লগ। মানুষ আজকাল তামাম চালু, বুঝছো আপু, তামাম চালু। নিজের টাইমটা নেই, কিন্তু দিতে জানে না, নিতে জানে, দিতে জানে না। আমি এখন মানে আগে এগুলো জানতাম না, এখন মানে যখন থেকে লাইভ করি তখন থেকে বুঝি।
ও আচ্ছা, তাহলে তোমার এক মাস পরে মনি হবে না চ্যানেল? তাহলে তো তোমার টেনশন নাই, এক মাস পরেই তোমার মনি। আমরা এখন মানে আরম্ভ করছি, এখন কখন মনি হয় আল্লাহ জানে ভালো। দোয়া করিও ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দোয়া করবো আপু। হ্যাঁ ভাইয়া, আমরা শুরু করছি হে, আমাদের কখন মনি হবে আল্লাহ ভালো জানে। আমি তোমাকে আগে দেখছি, তুমি তো নন স্টপ লাইভেই থাকো, লাইভ অন করে বসে থাকো। আমরা তো সেটাও পারি না। সপ্তাহে একদিন লাইভ করি, 40 ঘন্টা পাই ওয়াচ টাইম। টাইম দিতে চাই না, না হলে আরো আগে হতো। ও আচ্ছা তাই। আপু তুমি লাইভ করা কতদিন হলো? মানে কতদিনে তোমার মানে এইখিনি পাইলা তুমি? এক বছর, 2 বছর বা কেই মাস? কতদিন থেকে লাইভ করো তুমি বলো তো একটু শুনি। আমি কারো আশা করব না, আমি কি করব এখন থেকে জানো? 6 মাস হয়েছে লাইভ। ও আচ্ছা, তোমার 6 মাস হয়েছে না? আমি এখন কারো আশা করব না, 5-6টা মোবাইল কিনবো, কিনে বাস বেলেগ বেলেগ জায়গায় রাখবো, লাইভ অন করব, বাস পুরা লাইভে দিয়ে থুয়ে দিব অন করে থাক, এরকম করব। কারো লাইভে যাবো না, কাউকে সময়ও দিব না, কার থেকে সময় নিবও না, এরকম করব আমি। আমার হ্যাঁ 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 আপু, তুমি হাসো, আমি সেটাই করব। 5টা মোবাইল থেকে যদি আমি ধরো তোমার 10 ঘন্টা যদি আমি অন থাকি মোবাইল, তাহলে 10 ঘন্টা 5টা যদি মোবাইল আমার অন থাকে তাহলে তো 10 ঘন্টা 10 ঘন্টা আমি পাইতেছি ওয়াচ টাইমটা। 5টা মোবাইলে 50 ঘন্টা রোজ রেগুলার যদি আমি 50 ঘন্টা করে ওয়াচ টাইম পাই তাহলে আমার কি লাগে বলো? আমার তিনটা ভাগ্নি আছে, হ্যাঁ, মানে আমার খালাতো বোনের, তো তিনটা ভাগ্নির তিনটা মোবাইল আমি রিচার্জটা করে দিব। তারপরে তোমার আমার ওর মার একটা মোবাইল আছে, চারটা হইল। আর একটা মোবাইল আমি মিলিয়ে রাখবো, 5-6টা করে, বাস সেটাই করবো।
একটু পয়সা খরচ হবো, কিন্তু আমি 6 মাসে মনে করে ফেলবো। আমি একটু মানুষকে এখন দেখতাছি কে মানে কি রকম করে, কে কেমন, এগুলো দেখতাছি। অল্প পরে আমি নিজের চ্যানেল নিজে মনে করবো। এত মানুষকে তেল মারা লাগে নাকি? তো হ্যাঁ আপু, সেটাই। বেশি পয়সা খরচ হবে না তো। তোমার ধরো 2000 টাকা করে ধরলে তোমার 6 মাসে কত টাকা? 6 মাস 12,000, 13,000, এরকম 15-20 হাজার টাকা একটা খরচ হবো। হয় হোক গা, মনে করে তারপরে জি হয় হবে, দেখা যাবে। তারপরে পয়সা পালে পাবো, না পালে নাই। যারা ভালোবাসা তারা আমার লাইভে আসে। হ্যাঁ হ্যাঁ, সেটাই, যারা ভালোবাসবে সে আসবে লাইভে, এবং যে আসবে তার লাইভে যাব, যে আসবে না তার লাইভে যাব না। আমার এরকম আছে বন্ধু, ওদের লাইভে আমি যাব, আর যে আসবে না ওর লাইভে আমি যাবোই না। আমি লিখে লিখে রাখবো কে কে আসলো আমার লাইভে। আগে মানুষকে কত টাইম দিতাম, মানুষ এখন আমাদেরকে টাইমই দেয় না। ইনশাআল্লাহ এগিয়ে যাবা, টেনশন করো না, কাজ করতে থাকো। হ্যাঁ আপু, সেটাই, আমি ছাড়বো না, আমি কাজ করবো ইনশাআল্লাহ। যেহেতু আমি নিজে প্ল্যান করেই নিয়েছি যে এরকম এরকম আমি করব, তাহলে আর টেনশন কিসের? আল্লাহ।
ভালোবাসা দিচ্ছ আমার আপু, thank you so much আপু ভালোবাসা দেওয়ার জন্য। আপু আমি আরো হানিফ ভাইয়ের গ্রুপে যাইতে চাইছিলাম বুঝছো, এখন বুঝলাম যে ওইখানেও মানে ভেজাল আছে। আমি ভাবছিলাম গ্রুপে যাই, টাইমই যদি দেই না তাহলে যাই কি লাভ।
ইমান টাইম থাকিব লাগে নেকি দোকানত? কাৰোবাক কি কথা পাতে নেকি? পেনাই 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 কথাবিলাক সুধি থাকে। অ' এই আকৌ গাড়ীখনত উঠি ভাল বাইকৰ
আপু তুমি একটু অন থাকবা, হ্যাঁ আমি অল্প মিউট করে রাখি, অন থাকলেই হবে।
কি করবি যা?
এই কি এই
গোটকে
নাই।
গোটে।
ছোৱালী মানুহ ইমান পানী মাৰি মাৰি জানানে এনি টাইম।
এই গোটৰ কি গাঁও তুমি পিছত?
তাতে মানে যোৱাৰ লগত ক'ব নালাগে, মোক ছোৱালী মানুহ সোমাই দিব।
কি গাঁও তুমি পিছত? এই বালতিটো আনচোন। পানী আনচোন। কিবা খাবার আনা হবে। গোটে বালতি ধরে দিব। কি গাঁও তুমি পিছত কোনে গাঁও? এতিয়া আকৌ পুৰণ যায় ভাত খাওয়া যায়।